হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন Kolkata র ফুটপাতে এই শীতের কনকনে ঠান্ডায় শুয়ে আছেন, 2016 সালে Slst-তে চাকরি পাওয়া নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকারা। 2016 সালে Slst-তে যারা চাকরি পেয়েছিলেন নবম, দশম এবং একাদশ দ্বাদশে, তার মধ্যে কিছু দুর্নীতি ধরা পড়ে। সিবিআইয়ের রিপোর্ট অনুযায়ী নবম দশমে প্রায় 92% বৈধ শিক্ষক শিক্ষিকা এবং একাদশ দ্বাদশে প্রায় 85% বৈধ শিক্ষক শিক্ষিকা, যারা দীর্ঘ 6 বছর নিজেদের অক্লান্ত পরিশ্রম করে স্কুলে পড়িয়েছেন এবং এখনও পড়াচ্ছেন। কিন্তু প্যানেলের একটা অংশের দুর্নীতির কারণে এবং সমগ্র নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিগ্রস্ত হবার কারণ দেখিয়ে মহামান্য Kolkata হাইকোর্ট সমস্ত প্যানেল বাতিল করে দেয়। বর্তমানে এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং অনেকের আশঙ্কা হয়তো প্যানেল পুনরায় বাতিল হতে পারে। এখন প্রশ্ন হলো, SSC-র অপরাধের শাস্তি কেন এই সমস্ত বৈধ শিক্ষক শিক্ষিকারা পাবেন? আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতির মধ্য দিয়ে তাদের জীবন অতিবাহিত হচ্ছে। যদি মানবিকতার প্রশ্নের কথা বলি, তাহলে তাদের তো কোনো দোষ ছিল না। তারা তো অক্লান্ত পরিশ্রম করে পড়াশুনো করে চাকরি অর্জন করেছিলেন। যদি দোষ করে থাকে তাহলে স্কুল সার্ভিস কমিশন দোষ করেছে, যারা দুর্নীতি করেছে শাস্তি তাদের হওয়া দরকার। অথচ কারো শাস্তি না হয়ে এই সমস্ত নিরপরাধ শিক্ষক শিক্ষিকারা আজ ঠান্ডায় Kolkata র ফুটপাতে শুয়ে আছেন শুধুমাত্র ন্যায় বিচারের দাবিতে। এখন প্রশ্ন হলো, বিচার ব্যবস্থার সবচেয়ে বড় উদ্দেশ্য হলো যদি 100 জন অপরাধী ছাড়াও পায়, একজন নিরপরাধ ব্যক্তি যেন সাজা না পান। সেক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্ট কি পারবে এই সমস্ত বৈধ শিক্ষক শিক্ষিকাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে? এই বড় প্রশ্ন কিন্তু আজকে আমাদের সামনে হাজির হয়েছে। এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের মৌলিক অধিকার তারা ফিরে পাক, এটা আমরা সবাই চাই এবং এই মৌলিক অধিকার প্রতিষ্ঠার দায়িত্ব বিচার ব্যবস্থার উপর বর্তায়। তাই সুপ্রিম কোর্টের কাছে আমাদের একটাই বক্তব্য, প্রত্যেকের যারা দুর্নীতি করেছে তারা শাস্তি পাক এবং নিরপরাধ শিক্ষক শিক্ষিকারা তাদের চাকরি সসম্মানে ফিরে পাক। সবশেষে আমরা আশাবাদী মহামান্য সুপ্রিম কোর্ট তদন্তের ভিত্তিতে এই প্যানেলের দুর্নীতিগ্রস্ত অংশ খুঁজে বের করবে এবং যারা দুর্নীতিগ্রস্ত নন তাদেরকে সসম্মানে চাকরি ফেরত দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং সাংবিধানিক অধিকার রক্ষার মধ্য দিয়ে নাগরিকের জীবনের নিশ্চয়তা প্রদান করবে।